শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
সুপ্রভাত বন্ধুরা, Bhaboghure two point জিরোতে তোমাদেরকে স্বাগত। আমি রিয়া দেবনাথ, বাই প্রফেশন আমি একজন অ্যাক্ট্রেস। তো আজকে আমরা যেতে চলেছি নৈহাটি বড়মার মন্দিরে। আমার সাথে অনেকেই আছে, বাট এই মুহূর্তে নেই, তার কারণ আমার বাড়ি রানাঘাট আর আমার ফুল টিমের বাড়ি প্রায় মসলন্দপুর। আমি অ্যাকচুয়ালি ভেবেছি যে ওখানটায় গিয়ে আমি ফুল বেলপাতা কিনবো না, তার কারণ হচ্ছে নিখুঁত বেলপাতাটা একটু দেওয়া প্রয়োজন আমি মনে করি। অ্যাকচুয়ালি ফুলের সাথে যে বেলপাতাগুলো কিনতে পাওয়া যায় সেগুলো একদম নিখুঁত থাকে না, একটাও আমি খুঁজে পাই না নিখুঁত। তো সেই কারণে ইচ্ছে হয়েছে যে আমার বাড়ির পাশের বাড়িতে যেহেতু বেলগাছ আছে, তো নিখুঁত বেলপাতা আমি নিয়ে যেতেই পারি, প্লাস ফুলটাও এখান থেকেই নিয়ে যাব।
সুপ্রভাত বন্ধুরা, আজকে আমাদের Bhaboghure two point জিরোর ফার্স্ট ব্লগ। আর আমরা প্রথম দিন যেতে চলেছি মায়ের কাছে, বড় মায়ের কাছে, মানে নৈহাটি। আর সব ফ্রেন্ডরা একে একে রেডি হচ্ছে, আমি বেরিয়ে পড়েছি। আর আমি শিবপ্রসাদ অ্যাজ এ সিনেমাটোগ্রাফার, আর বাকিরা সবাই আসছে।
হ্যালো ফ্রেন্ডস, আমি হচ্ছে ফটোগ্রাফার রাজেশ। তো আজকে আমরা যাচ্ছি বড় মার কাছে নৈহাটিতে।
আমি আকাশ, প্রফেশনালি আমি এক সিনেমাটোগ্রাফার।
হ্যালো বন্ধুরা, আমি শুভ, আর আজকে আমিও যেতে চলেছি নৈহাটি বড়মার বাড়ি।
হ্যালো গাইস, আমি বুলটি, আমি যাচ্ছি আমার বন্ধুদের সাথে বড় মার বাড়ি। চলো গিয়ে দেখা হবে।
বন্ধুরা, আমরা এখন যেতে চলেছি আমাদের নিয়ারেস্ট রেল স্টেশন মসলন্দপুরে, যেখানে মিট করব আমি, জয়দা, শুভ, আকাশ আর হচ্ছে হরি। আর এখান থেকে আমরা ট্রেন ধরে আমরা যাব হাবড়াতে, যেখানে আমরা মিট করবো বুলটির সাথে।
হ্যালো গাইস, তো আমরা চলে গেলাম।
হ্যালো বন্ধুরা, আমরা অবশেষে মিট করলাম। সবাই মোটামুটি মানে হয়ে গেছে, আর একজন বাকি আছে, রিয়া, তার সাথে মিট হবে। না, এটা রিয়া না, ঠিক আছে, রিয়া হচ্ছে মিট হবে নৈহাটিতে গিয়ে।
এটা বলবো। হ্যালো গাইস, আমি এখন নৈহাটিতে যাব, তোমরা কি যাবে সবাই? হ্যালো গাইস, হেঁটে হেঁটে কষ্ট হয়ে গেছে। এদিকে
ওই হাই করো সবাই।
রামচন্দ্রপুর।
আমরা অলরেডি বাসে বসে পড়েছি, আর এখানে আমাদের টাইম লাগবে এক ঘন্টা মতন হাবড়া জয়গাছির মোড় থেকে নৈহাটি পর্যন্ত যেতে। আর বাসের ফেয়ার বত্রিশ টাকা। তো এক ঘন্টা এখন আমরা বাসে করেই কাটাবো। আর ওদিক থেকে আসছে রিয়া, যে নৈহাটি সরি রানাঘাট থেকেও ট্রেন ধরে আসবে তোমার নৈহাটিতে। আর রানাঘাট থেকে নৈহাটির ফেয়ার দশ টাকা।
গাইস, তো আমরা এবার ঢুকে গেছি, এখান থেকে দু মিনিটের রাস্তা। তো শুভ, আকাশ সবাই আমরা একসাথে যাচ্ছি। সামনে আছে আমাদের ডিওপি, আমাদের ডিওপি হেঁটে হেঁটে আগে আগে চলে যাচ্ছে। জয়দা ছাতা আনেনি, জয়দার খুব কষ্ট হচ্ছে রোদ্দুরে। দেখো জয়দা, তোমার কেমন লাগছে এখন বড়মার মন্দিরে যেতে? দেখো স্পিডটা দেখে নাও সবাই, দেখো সবাই খুব ইন্টারেস্টেড, শুভ খুব এক্সাইটেড।
তো বন্ধুরা, আমরা এক ঘন্টা বাস ট্রাভেল করে আমরা নৈহাটিতে পৌঁছে গেলাম। আর নৈহাটি যেখানে নামাই, মানে নৈহাটি স্টেশন থেকে বড়মার মন্দির হাঁটা পথে জাস্ট পাঁচ মিনিট হয়তো লাগে না, তো পাঁচ মিনিট বলতে পারি আমরা দু থেকে তিন মিনিটে পৌঁছে যাই। তো আমরা যথারীতি হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। আর রিয়া আমাদের অনেক আগে এসেছে, তো রিয়া আগে এসে লাইন লাইন রাখবে, কারণ বড়মার মন্দিরে খুবই জাগ্রত মন্দির। আর এই বড়মার মন্দিরটা অনেক পুরনো, শোনা গেছে একশো বছরও বেশি পুরনো। আর এখানে খুবই বড়, অ্যাকচুয়ালি বড়মার যে বড়মা যে নামটা সেটা নর্মালি হয়েছে হচ্ছে এখানে যে কালী পুজোটা হয়, তো এই কালী ঠাকুরটা খুবই মানে কালী মার মানে মূর্তিটা খুবই বড় হয়, প্রায় একুশ হাত মতন বড় হয়, তারও বেশি মেবি, আমার আমি যতদূর জানি। তো তার জন্য এখানে বড় মূর্তির জন্য এখানে সেইভাবে প্রচলিত হতে হতে আস্তে আস্তে বড়মার নাম হয়েছে। তো বড়মার মন্দিরটা খুবই জাগ্রত শোনা যায়, এখানে যে যেমন মান্নাত করে তো সেটা তার পূরণ হয়, মনের আশা পূরণ হয়। তো তার জন্য এখানে কোনো ডেট ম্যাটার করে না, সব সময় প্রচুর ভিড় থাকে। তার জন্য রিয়া আগে এসেছে, আর লাইন তো তোমরা দেখতেই পাচ্ছ, এবং লাইন যে কত দূর আছে আমিও জানি না। এই লাইন তো সোজা হেঁটে গেলে সামনেই গঙ্গা। তো এখানে অনেকেই আছে তাদের মানস পূর্ণ মানে মনো মনো আশা পূর্ণ করার জন্য আসে, এবং মনো আশা পূর্ণ করার জন্য এখানে এই যে দেখতেই পাচ্ছ গন্ডি কাটা, এই গন্ডি কেটে মাকে মানে সন্তুষ্ট করে। তো তো এর জন্যে আমরাও এসেছি এখানে পুজো দিতে যাই, আমরাও যেন খুব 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 কিছু করতে পারি লাইফে। তো যথারীতি খুঁজতে খুঁজতে রিয়াকে পেয়ে গেলাম। রিয়া, এই যে রিয়া, এখন রিয়ার কাছে আমি এবং বুলটি দাঁড়াবো, আর বাকিরা সবাই যাবে হচ্ছে ফুলের ডালি কিনতে। যথারীতি জানোই বেল ফুল এবং বেলপাতা রিয়া এনেছে, বাট বাদবাকি যেগুলো লাগবে সেগুলো আমরা আনতে যাবে ওরা, আর আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা দুজন বেসিক্যালি এবার মার দর্শন করব না বা পুজো দেবো না, আমাদের পার্সোনাল একটা রিজন আছে, বাট মার ডাকে তো আসতেই পারি।
এই গালাগালি দিও না।
যথারীতি সবাই ডালা কিনে নিয়ে আসলো। আর এখানে আমরা যে ডালাগুলো নিয়েছি এগুলো একশো টাকা করে নিয়েছে। আর এখানে ডালাতে তোমার মানে প্রসাদ, মিষ্টি প্রসাদ থাকবে, ফুল থাকবে, মোমবাতি, আলতা, সিঁদুর, ধূপকাঠি আর চেলি কাপড়, আর একটা মালা থাকবে। মোটামুটি এটাই থাকে। কিন্তু এখানে আর একটা নিয়ম আছে, অনেক জায়গার মতন এখানে এক নিয়ম প্রচলিত যে এখানে সাজিটা দিয়েছে না, সেই সাজিটা তোমাকে রিটার্ন করতে হবে। ম্যাটেরিয়ালগুলো তোমার, বাট সাজিটা তোমাকে রিটার্ন করতে হবে। আর টোটাল আমাদের কস্ট নিয়েছে একশো টাকা। আর যথারীতি শুভ রিয়ার আনা বেলপাতাগুলো ছিঁড়ে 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 দিচ্ছে। আর এরপরে আমরা যাবো পুজো দিতে।
না না না, দাও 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 দাও। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা।
আমাদের বড় মার পুজো দেওয়া কমপ্লিট হলো। তো আমরা পুজো দিলাম, রিয়া নিজের একটা পুজো দিল, আর আমাদের গ্রুপের হয়ে একটা পুজো হলো, আর জয়দার একটা পুজো হলো।
হুম,
টোটাল তিনটে পুজো আমরা দিলাম একসাথে।
না ফুলটা দাও।
এবারে বড়মার পুজো দেওয়ার পরে বড়মার ঠিক পাশেই একটা মন্দির আছে, সেখানে আমরা একটু পুজো দেবো। দেন আমরা তারপরেই আমরা সোজা গঙ্গার পাড়ে চলে যাব। গঙ্গার পাড়ে কিছুক্ষণ টাইম কাটিয়ে আমরা চলবো বাড়িতে। তো বন্ধুরা, এখানে তোমরা অবশ্যই আসতে পারো, জায়গাটা খুবই জাগ্রত, খুবই সুন্দর। আর সবচেয়ে বড় কথা, এখানে কোনো সরু লাইনের অপশান নেই। পুজো আছে পার্সোনাল, বাট সরু ওইভাবে যেখানে আদার্স মন্দিরগুলোতে জাগ্রত মন্দিরগুলো যেটা হয়ে থাকে, সেখানে এখানে সেরকম কিছুই তুমি পাবে না। পুরোটাই তোমাকে লাইন দিয়ে তোমাকে পুজো দিতে হবে, কোনো সরু বা বাইপাস লাইনের অপশান নেই।
তো বন্ধুরা, আমাদের পুজো কমপ্লিট হলো আর আমাদের ব্লগও শেষ হলো। তো তোমরা অবশ্যই এখানে এসো, আমরা পুজো দিয়ে খুবই ভালো লেগেছে। আর বন্ধুরা, ততক্ষণ নেক্সট ব্লগ আসা পর্যন্ত আমাদের জন্য ওয়েট করো, আর সবাই খুব ভালো থেকো। জয় বড় মা।